সবাই পাড়ে উঠে গেছি।
হ্যাঁ, পাড়ে উঠে গেছে, এই দেখো
কি দেখাচ্ছ?
এ এ পাড়ে উঠে গেছে, এই যে দেখো।
ওল ওল। নদীর পাড়ে চলে এসেছি আমরা প্রায়।
এবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। নদীর পাড়ে পৌঁছে গেছি আমরা, এবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে আবার কি করা যায় দেখা যাবে।
কত মাছ ধরে, হ্যাঁ হ্যাঁ কল্যাণ, কত মাছ ধরে এর মধ্যে, প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ বাইরে। এই মালগুলো এই মালগুলো অনেক ভাই, অনেক প্রচুর মাছ,
পুরো নদী আমরা ঘুরে আসলাম আজকে, দারুণ মজা হয়েছে। আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি এখন, একটু পরেই নেমে যাব, বাড়ির দিকে রওনা দেব। এই যে আজকের মাছ অনেকগুলো আমরা খেয়েছি, সব খেয়ে পারিনি, তাই কিছুটা রেখে দিয়েছি। সামনেই জাল পড়ে আছে, এই জাল থেকেই সব মাছগুলো ধরা হয়েছে। ভাই নৌকাটাকে ঠেলে পাড়ে নিচ্ছে। এই দেখ, আমরা পৌঁছে গেছি আজকে। এবার সবাই নেমে পড়ো, সবাই নেমে পড়ো, উঠে পড়ো।
উঠে পড়ো সবাই।
তো আমরা পাড়ে পৌঁছে গেছি, এক্ষুনি নেমে পড়বো।
পড়ছে না, এটা আমি দেখা।
আস্তে আস্তে নেমে পড়ো সবাই।
এই তো জুতো নিবি না?
আমরা বাড়ি পৌঁছে গেছি প্রায়,
চল আমি চটি নিচ্ছি।
পাড়ে চলে এসেছি এখন।
এইটা তো
চলো চলো কাকা, কাদার মধ্যে দাঁড়িও না। ওই দেখো এক এক করে সবাই পার হচ্ছে কাদার মধ্যে দিয়ে। যাওয়ার সময় সবাই মহা আনন্দে গেছে জোয়ারের সময়। এই দেখো দাদা কাকাকে পিঠে করে নিয়ে যাচ্ছে।
এই এই কাদা,
দেখো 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 দেখো,
এই প্রসেনজিতের কাদা।
দারুণ মজা, সবাই মজা করে যাচ্ছে। দেখো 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 দেখো, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে, সাবধানে, পায়ে লাগবে কিন্তু।
সবাই সবাই একবার নেমে গেল হবে না বাবা।
এইটা নে, এটা বোতলটা নে।
ওই দেখো উপরে পৌঁছে গেছে সবাই। আমি এখনো নৌকায় আটকে আছি, আমার ওই কাদা পেরিয়ে যেতে হবে। আজকে নদীকে এই পর্যন্ত বিদায় জানাচ্ছি।
মানুষের বাচ্চা ধরে ধর,
এই যে এই দুজন আমাদের সাথে ছিল।
কাঁধে নিয়ে। হ্যাঁ নিয়েছি দাদা।
আর কিছু নেই তো?
চলো চলো ভাই, তুমি সাবধানে যেও, মাটি কিন্তু এই হাফ পা ডেবে গেছে ভাই নামার সাথে সাথে।
এই বলে না, এই বলে না, না না
দাঁড়া একবার দেখে নেই।
কিছু নেই বাড়া আছে।
এই এ মিঠুন দা, ও পা দিচ্ছে
আমার হাত পাত কেটে পড়া
এই
দেখ।
এমলু, এই দেখ আমার হাত পাত কেটে পড়া ঘা মারা গেছে।
শোন শোন, সোজা নামবি, এদিকে মুখ করে নামবি,
আমি তো বলেছি তোকে।
হ্যাঁ নো টেনশন, আমি আছি তো।
নালে বাড়া উল্টে পড়ে যাবি।
চল
এই
তুই আছিস
আজকে ফুল ক্যাম্পিং, ফুল ফুল।
বাড়া ভেজা, এ তো বাড়া ভেজা ভেজা করে উঠবে, এ তো বাড়া ভেজা করে উঠবে বাড়া।
দারুণ দারুণ মজা।
ঢুকে গেছি, নেমে গেছি, নেমে নেমে গেছি।
ঠিক আছে, মিঠুন দাও নেমে গেছে, এই দেখো।
এমলু ক্যামেরা ধোবো কি?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যা নিয়ে যা, চল।
ক্যামেরা ধোবো? দে দে দে, ফোন দে, ক্যামেরা দে।
সবাই পাড়ে উঠে গেছি।
হ্যাঁ পাড়ে উঠে গেছে, এই দেখো
কি দেখাচ্ছ?
পাড়ে উঠে গেছে, এই যে দেখো।
এগুলো কি হচ্ছে ভাই? এগুলো কি video হচ্ছে না ছ্যাবলামি?
ও স্যার, ও স্যার, ও ফরমু স্যার।
ওই কল থেকে সবাই হাত পা ধুয়ে আস্তে আস্তে আগিয়ে আসছে। মিঠুন দা,
এটা আমাদের আজকে এক্সেস মাছগুলো যেটা ধরেছি সেটা আবার নাইটে ফ্রাইড হবে।
বন্ধুরা আবার দেখা হচ্ছে।
তাহলে কি দিয়ে খাওয়া দাওয়া চলছে আজকে?
আজকের মেনুটা হচ্ছে গিয়ে সিম, ফুলকপি, কুচো চিংড়ি, আলু দিয়ে একটা ভাজা, খুব সুন্দর, খুব টেস্ট খেলাম।
সিম সিম।
তারপর আসলো ডাল, তারপর আমাদের কালকে আমোদি মাছ ধরা ছিল, সেটা কড়া কড়া করে ভাজা।
হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ বলো।
এরপর তারপর আসলো লঙ্কার চাটনি,
রাধে রাধে।
হুম
মানে আচার, যেটা ঘরোয়াভাবে বানানো, এটা কোনো ভেজাল টেজাল কিচ্ছু নেই।
হুম
তারপর আসলো শেষ মিনিট আমাদের
তাই
কাতলা মাছ।
রুই মাছ। রুই মাছ, তা রুই মাছটা এত সুন্দর করে রান্না করেছে, গাছের কলা, খেতের আলু, হ্যাঁ সবই
সবই এখানকার, তাই না?
জলই
নিজেদের বাড়ির, সবই
নিজেদের
পড়ছে না।
নিজেদের বাড়ির, কোথা দিয়ে কেনা নেই।
অর্গ্যানিক, অর্গ্যানিক, একদম সবই অর্গ্যানিক।
অর্গ্যানিক।
তো এখন দশটা যে পাই যে
হুম
হরি বল।
এগুলো ঠিক না বলো, তার মানে বোঝা গেল
গাছের কাঁচকলা
হুম
দারুণ খাবারটা, কি অর্গ্যানিক।
সেই কাঁচকলা
কালকে ক্যানিং স্টেশনে দেখি গোল মতো সোয়েটার একটা মাল পরে যাচ্ছে।
এক মাস, এক মাস যদি এরকম খাওয়া হয় পেট নিয়ে যাওয়া লাগবে এসে চালি দিয়া।
হুম, কিসে
হ্যাঁ
চালি দিয়া
হুম, মানে মোটা হয়ে যাবে তাই বলছে।
বেশি হয়ে গেছে।
না না, এটা হয় কখন বলতো, খাবারটা খেলে তো ভিতরে হাওয়া রয়ে যায় আর বাইরে মানে ভিতরে ঢুকতে পারে না, তখন ওই হাওয়াটা বেরানোর জন্য ফ্যাসকা নিয়ে আসে।
ওই যেমন জল পাইপে হাওয়া ঢুকলে ফাত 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 করে, ওরকম ওটাও একটা পাইপ,
ঠিক বলছো সৌরভ, একদম পারফেক্ট কথা বলে।
ঠিক আছে, তোর হাওয়া নিয়ে নিয়েছে।
এই সেই লঙ্কা,
হুম
হুম,
সেই লঙ্কা এর স্বাদই আলাদা।
হুম
যে কার লঙ্কা বলবো সেটাই তো বুঝতে পারছি না, ওই গাছের লঙ্কা আর কি।
কুকুর গাছটা নিয়ে গেছো।
ঠিক আছে।
কিরে ভাই, এত ভালো লাগলো খাবারটা কেন?
আজকে সত্যি খুব সুন্দর রান্না বান্না এনাদের, খুব ভালো।
হ্যাঁ না না বেশি খাওয়ানো মানে আরো খাই, বুঝতে পারছি না, এরকম তো হওয়ার কথা না আমার।
হিটাইছে না।
এই একটা উঠছে ল্যাঠা মাছ,
দেখো বাড়ির পুকুরে গোপাল কাকার আমার দাদা নেমে পড়েছে মাছ ধরার জন্য খেচুনি নিয়ে। দেখো
এই দেখো, এই যে নেমে পড়ছে দুই জেলে, এই দেখো কি হয়েছে। ওতে কিছু হবে না, ওতে কিছু হবে না, নেমে পড়ো আস্তে আস্তে। দুই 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 খুঁড়ো ভাইপো নেমে পড়েছে, দেখো সেই লেভেলের মাছ হবে।
ঠান্ডা কাকা,
রাধে রাধে।
এ কাকা বেঁকে গেছে দেখি, জলে নেমে শ্রী চৈতন্য হয়ে গেছে।
শ্রী চৈতন্য নিত্যানন্দ প্রভু নিত্যানন্দ।
দাদা আবার খেচুনি দিয়ে খোঁচাচ্ছে কাকাকে।
আরে ই কর, একটু কাঁচা দিয়ে নে।
বলে কি কে না
ও বাইরে চলে গেছে সব মাছ।
ওই তো নামছে।
কাকা একাই একশো, একাই একশো।
আরে না, একা পারবি না। আরে না, ও নামবে, ও নামবে, ও পারবে নাকি? একা পারে নাকি? ওইভাবে হয় নাকি?
ওইভাবে হয়?
এই নাম বুলাক নাম, তুই নাম। ও বলদে বলুক আর যাই করুক, ওর তো এমনি বলদ।
হ্যাঁ বলো তো, আর সব জায়গা বলো।
video করছিস?
ওর মাথাটা খাইয়ে নেছে একদম।
দেখি মাছ উঠাইতে পারে কি না কাকা।
একা পারে নাকি? তুই হাতা, তুই হাতা, তুই মাছ পাবি ভালো, তুই হাতা।
তুই ভালো হাতাস।
না না, জলে সাপ থাকে না।
কাকা হাতাতেও পারে ভালো, ঠিক আছে। ওই দেখ আর একজন কদ্দি নামে দেখ।
ও নিচ দিয়ে তোল, নিচ দিয়ে।
জাল দেখ, জাল দেখ কি করছে।
জাল তো ভেসে উঠে গেছে।
হ্যাঁ
আরে নিচে রয়েছে না।
ধরো।
ও মাছ পাইছে, মাছ প্রচুর মাছ হচ্ছে, বাবা রে বাবা, সব ট্যাপোনা উঠছে।
ওই এই পাবে। দুজনের ঠাসকে ধরিয়ে টানতে হবে, ঠাসকে ধরিয়ে টানতে হবে।
তুই না মানে পুলাতে নাম
নাম নিয়ে ওইখানে নাম, তারপর ধরবো।
তো বন্ধুরা সবার ভ্রমণ আজ শেষ। পরের দিন আমরা প্রায় এগারোটার দিকে এখন বাড়ির পথে রওনা দেব। সবাই যে যার ব্যাগপত্র গোছাচ্ছে, সবাই আসলেই বেরিয়ে পড়ব।
তাহলে হরে কৃষ্ণ। তাহলে গেলে একটু পদধূলি দিয়ে আমাদের বাড়িতে।
আমাদের সুন্দরবন যাত্রা এখানেই সমাপ্ত। আমরা আবার কলকাতায় রিটার্ন যাচ্ছি।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
আবার কবে আসা হবে বলতে পারছি না, যখন আসা হবে আবার আপনাদের সামনে নতুন video নিয়ে আসবো।
সব গোবিন্দের ইচ্ছা।
Thank you, ধন্যবাদ, টাটা।
পৃথিবী গোল, হয়তো দেখা হতেও পারে। হরে কৃষ্ণ।